ঝাল ঝাল শুটকি ভুনা খেতে কার না ভালো লাগে, তবে মরিচ বাটার ভয়ে বা সবসময় ঝাল হাতে লেগে যাওয়ার ভয়ে করতে মন চায় না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি স্বপ্নের কিচেন ব্লগে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি লোভনীয় ভর্তার আইটেম, যেটা আপনি চাইলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এটা বলা যায় শুটকি মাছের আচার বা বলতে পারেন ভর্তা বা ভুনা, যেটাই বলেন না কেন, কিন্তু এই রেসিপিটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যারা ব্যাচেলার ভাইয়া এবং বোনেরা যারা হোস্টেলে থাকেন বা বিদেশে প্রবাসে যারা থাকেন, তাদেরকে চাইলে কিন্তু এইভাবে আপনি শুটকি ভুনাটা করে দিতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা তারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে মন মতো খেতে পারবে। তাহলে চলুন দেখিয়ে দিই কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার শুটকি ভুনা রেসিপি বা শুটকির আচারের রেসিপি। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি তেল, প্রায় এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষা তেল দিচ্ছি। অবশ্যই কিন্তু এটাকে সরিষা তেল দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যথাযথ এটা শুটকি ভুনার একটি আচারের মতন, তার জন্য কিন্তু সরিষা তেল লাগবে। তারপর দিচ্ছি এখানে শুকনো মরিচ। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়নি, ঠিক সেই পর্যায়ে আপনাকে শুকনো মরিচগুলো দিতে হবে। আর আপনি কতটুকু পরিমাণে ভুনাটা করতে চান সেটার উপর ডিপেন্ড করছে আপনার মরিচের পরিমাণ। তাই আপনি আপনার পছন্দ মতো মরিচ এখানে অ্যাড করবেন। আর খুবই আলতো আঁচ এটাকে ভাজবেন। আর মরিচের কালারটা যেন কোনোভাবে কালো না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন এটা হালকা একটু এরকম ভাজা হয়ে যাবে, কালারটা কিন্তু কোনোভাবে চেঞ্জ করা যাবে না, ঠিক সে পর্যায়ে এই মরিচগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। কারণ বেশিক্ষণ রাখলে মরিচের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন ভুনাটা কিন্তু খেতে এবং দেখতে ভালো লাগবে না। তারপরে এই যে তেলটা রয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটাও আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটা দিতে চান। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু রসুনের কোয়া। আমি এখানে 6-7 কোয়া রসুন বা 7-8 কোয়া রসুনের মতো দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ একটু আদা কুচি দিয়ে দিয়েছি। আমি এখন সব কিছু একত্রে কিছুক্ষণ একটু ভেজে নিব। যথাযথ এই ভুনা বা ভর্তা বা আচারটা আমি অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করব, তার জন্য কিন্তু এটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যখনই এরকম একটু ভালোভাবে ভাজা হয়ে আসবে তখনই আমি এখানে অ্যাড করে দিব এক মুঠো শুটকি। আমি এখানে প্রথমে লোট্টা শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকির পরিমাণটাও আপনার চাইলে এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব হালকা ব্রাউন কালার ধরা পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত এটা হালকা ব্রাউন কালার না ধরবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার শুটকি আর পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার মানে একটু গোল্ডেন কালার ধরতে শুরু করে দিয়েছে। তখন এখানে আমি আরও এক পদে শুটকি অ্যাড করব, যে শুটকিটার ফ্লেভার কিন্তু অনেক স্ট্রং।
এখন আমি দেখতে পাচ্ছেন এখানে পুঁটি যে শুটকি বা চাপা শুটকি যেটা বলি সেটা আমি দিয়ে দিচ্ছি। এই শুটকিটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এই আচারটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর খুব ভালোভাবে মিক্স করে এটাকেও ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আরেকটু ভালোভাবে কালার আসে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে একটা কালার চলে এসেছে আর শুটকিগুলো একদম গলে গেছে। তখন এটাকে আমি নামিয়ে একদম ঠান্ডা করে নিব আর ঠান্ডা করে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমার কিন্তু সব কিছু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে এখানে শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। আপনার চাইলে একই কাজ কিন্তু শিলপাটায়ও করে নিতে পারেন। তারপর পেঁয়াজ আর শুটকির যে মিক্সারটা তৈরি করলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে ব্লেন্ড করে নিব, কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। খুন্তির মধ্যে যেটা লেগে আছে সেটাও দিয়ে দিচ্ছি। এই একই কাজ আপনারা শিলপাটায় বেটেও কিন্তু নিতে পারেন। এই দেখুন একদম ব্লেন্ড করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু এটা মিখিন হয়ে গেছে। যদি আপনি শুধু শুকনা মরিচ বাটতে যান তাহলে কিন্তু এরকম মিখিন হবে না, তাই চাইলে এইভাবে শুটকি কিন্তু বেটেও আপনারা শুটকি ভুনা করতে পারেন। তারপর আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়েছি হাফ কাপের মতো সরিষার তেল। এখানে আসলে রান্নাটাই সরিষার তেলটা একটু বেশি লাগে, তাই অবশ্যই আপনাকে তেলটা একটু বেশি অ্যাড করতে হবে, কারণ অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য তেলের পরিমাণটা বেশি না হলে হয় না। তারপর এখানে 6-7 কোয়া রসুন আস্ত দিয়ে দিচ্ছি। আপনার চাইলে রসুনের পরিমাণটা এখানে আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমার ঘরে আস্ত রসুনটা একটু কম পছন্দ করে, তার জন্য একটু কম দিলাম। তারপর আমার যে শুটকির যে মিক্সারটা সেটাও আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য পানির পরিমাণটা খুবই কম ইউজ করতে হবে। কোনোভাবেই যদি না পারেন তবে পানিটা একদম অ্যাড না করার চেষ্টা করবেন। তবে আমি এটা সংরক্ষণ করছি না, কারণ আমি খুবই অল্প পরিমাণ করে আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য এখানে সংরক্ষণ করার কোনো প্রয়োজন নেই। আমার এটা 2-3 দিনেই শেষ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন স্বাদ মতো আমি এখানে লবণটা অ্যাড করে দিচ্ছি। আপনার টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করবেন। হাফ চা চামচ হলুদও দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে দেখুন মিক্স করাটা কিন্তু হয়ে গেছে। এখন এই শুটকিটা যেন আরেকটু ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য ব্লেন্ডার জারের মধ্যে অনেকটা লেগেছিল, তাই সেটা আমি ভালোভাবে একটু ধুয়ে সামান্য প্রায় 1-1.5 টেবিল চামচের মতো পানি অ্যাড করে ধুয়ে নিয়েছি। এখন ভালোভাবে রান্নাটা করতে হবে যেন কোনো রকম পানি না থাকে। আমার শুটকির আচার বা ভুনা যেটা বলেন না কেন একদম কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন কোনো রকম পানি নেই, সম্পূর্ণ তেলটা কিন্তু বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এইভাবে ঠান্ডা করে আপনারা কিন্তু যে কোনো একটি কাচের বয়মে ভরে এটাকে 20 থেকে 25 দিনের মতো সংরক্ষণ করতে পারেন, বা চাইলে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু এটাকে মাসখানেকের উপরে সংরক্ষণ করতে পারেন। নর্মাল টেম্পারেচারে রাখলেও এটা কিন্তু 15 থেকে 20 থেকে 25 দিন ভালো থাকবে।
আমার মনে হয় আজ থেকে ব্যাচেলার আপু বা ভাইয়া বা প্রবাসী ভাইয়াদের জন্য এটা তৈরি করে নিতে পারেন। যখনই মন চাইবে একটু ঝাল খেতে তখনই বয়ম থেকে বের করে খেতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের কতটা উপকৃত আসলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর একটু গরম গরম ভাতের সাথে যখন এই ভুনাটা খাবেন বা আচারটা খাবেন, একবার হলো আমার এই রেসিপির কথা মনে করবেন। যাই হোক, রেসিপিটা জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা অলরেডি চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।